আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি মুন প্লেস থেকে, আর আজকে আপনাদেরকে লাক্সারি কাজের পাকিস্তানি অর্গানজা থ্রি পিসগুলো দেখাবো। প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর, এবং প্যানেলও কাজ করা আছে, প্যানেলটা কাটার করা এবং হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা অর্গানজা কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফিনও কাজ করা, এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা, এটা অর্গানজা ওড়নার মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা একটু প্যান্টটা দেখি ভাইয়া। আর এটা কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার থাকবে ভাইয়া।
এটার মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
প্রাইসটা পড়বে তিন হাজার একশো টাকা।
আর প্রাইসটা পড়বে তিন হাজার একশো টাকা। এই অর্গানজাগুলো আপনারা নিতে পারেন, এগুলোর প্রাইসটা থাকবে তিন হাজার একশো টাকা। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। জাস্ট এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার দেখেন অনেক সুন্দর। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার একশো।
প্রাইসটা পড়বে তিন হাজার একশো টাকা। এটার প্রাইসটা থাকবে তিন হাজার একশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক এবং সুতোর কাজ করা, নতুন মডেল আপনারা পাচ্ছেন।
এটা হলো চারটা কালার
প্যানেলটা কাটার করা থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনের মধ্যে আপনাদেরকে দেখাবো। আজকে যে কয়টা আপনাদেরকে থ্রি পিস দেখাবো সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে দেখাবো, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক লাক্সারি, দেখেন গলার নিচে যে কাজটা অনেক ইউনিক, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের মিরর ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। আবার প্যানেলটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা আছে।
এবং স্টোন
ওকে, আর হাতাটা যদি বলি, দেখেন হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। সো এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারেন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার। এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
ওড়না, এই ওড়নাটা অসম্ভব সুন্দর।
ওকে, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন অর্গানজার মধ্যে পাচ্ছেন সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, অর্গানজা কাপড়ের মধ্যেই পাবেন, তবে এটা প্যানেলে কাজ করা। এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাচ্ছেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার একশো।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার একশো করে। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন তিন হাজার একশো টাকায়। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালার আছে, সব ডিমান্ডেবল কালারগুলো আমি দেখিয়ে দিব আপনাদের। মার্কেটে আসলে এই কালারগুলো এখন চলমান আপনারা পেয়ে যাবেন, সব ইউনিক কালার আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের কিন্তু থাকবে। এই যে দেখেন কাজটা দেখেন অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার একশো করে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার একশো করে, একত্রিশশো টাকা পড়বে এগুলোর প্রাইস। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন, সম্পূর্ণ পাকিস্তানি অর্গানজা থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা, লাক্সারি কাজ করা, অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো, অন্য আরেকটা মডেল আপনাদেরকে। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা কর্ণফুলী মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুমে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটার স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন, এবং পুরো বডিতে সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কেরও কাজ করা থাকবে অন্য আরেকটা ডিজাইনে, এবং এটা হাতার মধ্যেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না হবে, একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা অর্গানজা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। ওকে, আর একটা প্যান্ট আছে এটার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা, কালার আছে ভাইয়া এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন না, তিনটা কালার না, তিনটা কালার পাবেন।
তিনটে কালার হবে।
কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া এগুলো?
এটা প্রাইস হবে তিন হাজার একশো টাকা।
এটার প্রাইসটা পড়বে একত্রিশশো টাকা। এই থ্রি পিসটা আপনি একত্রিশশো টাকায় পাবেন। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। অন্য আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর দেখেন। এগুলো আপনারা একত্রিশশো টাকায় পাবেন মুন প্লেস শোরুম থেকে। যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে নিতে পারেন। আর ভাইদের তো স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন। এগুলো প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ করে। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে একত্রিশশো টাকা করে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস আর শপ নম্বর হচ্ছে three by thirty eight Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে থ্রি পিসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।